আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজকে দুপুরের খাওয়ার মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে দেখতে পারছেন এই যে গরম গরম ধোয়া ওঠা পোলাও রান্না করেছি, ঝরঝরে সাদা পোলাও, আর এপাশ থেকে মুরগির মাংস রান্না করেছি। তো যাই হোক, পোলাওটা একটু এই যে দেখতে পাচ্ছেন বেরেস্তা ভেজে রেখেছি, তো একটু বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিই। বেরেস্তাটা দিলে আসলে খেতেও ভালো লাগে এবং দেখতেও সুন্দর লাগে। আর যে কোনো কিছু আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। তো দেখতে যদি সুন্দর লাগে অটোমেটিক সেই খাবারটার প্রতি আগ্রহটা বেড়ে যায়। আর পোলাও আমাদের দু ভাইয়ের অনেক পছন্দের। ছোটো ভাইয়ের আজকে ক্লাস ছিল, সে ক্লাসে গিয়েছিল, এই মাত্র সে ক্লাস করে এলো। তো সে নাকি আবার ফ্রাইড রাইস খেয়ে এসেছে বাইরে থেকে। তো সে জানতো না যে আমি যে পোলাও রান্না করেছি। তো যাই হোক, এখন দুই ভাই মিলে খাবো। এই যে দেখতে পাচ্ছেন, একটু পোলাওটা এই পাশ থেকে উল্টে পাল্টে দিতে হবে। তার আগে এই যে মাংসটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কেমন হয়েছে জানাবেন। একদম ঝটপটভাবে খুব দ্রুত তৈরি করেছি। মাংসের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন রসুন দিয়েছি, আর এই পাশ থেকে এই যে পেঁয়াজ মরিচ, পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি, আর এই যে মরিচ কেটে নিয়েছি। তো এই হলো ঝটপট আমার এই আজকের শর্টকাট রান্না। পোলাও মানে হচ্ছে আমার কাছে একটা ভালোবাসা, একটা আবেগ। আমার ছোটো ভাইয়ের কাছেও তাই, সেও পোলাও খেতে ভীষণ পছন্দ করে। তো তার কথা মাথায় রেখেই ঝটপট এই পোলাওটা রান্না করলাম। আর তার হচ্ছে আস্তে আস্তে আসলে লেট হয়ে গিয়েছিল। সে আজকে এসেছে দুটা চল্লিশের বাসে, এখন বাজে চারটা। আমি কিন্তু এখনও দুপুরের খাওয়া খাইনি, কারণ আমারও বাইরে কিছু কাজ ছিল, প্লাস রান্নাবান্না সব মিলিয়ে রান্না করতে করতে একটু লেটও হয়ে গেল। তো সেই জন্য ছোটো ভাইয়ের খিদে পেয়েছিল, সে বাইরে খেয়ে নিয়েছে হালকা পাতলা করে। বাট এখন তাকে জোর করে বললাম যে একটু হলেও খাও, বাইরে খেয়েছো ভালো হয়েছে, সমস্যা নেই, বাট এটা এখন গরম গরম আছে, এখন খেলে মজা পাবা, আর রাত্রে যদি খাও তখন তো ঠান্ডা হয়ে যাবে, তখন ভালো লাগবে না। তো সে বললো আচ্ছা ঠিক আছে, তাহলে অল্প করে দে। এই যে চিকেনটাতে দেখতে পাচ্ছেন অল্প করে কিন্তু আমি ঝোল করেছি, কারণ হালকা ঝোল না করলে ভাল লাগবে না খেতে। আর যেহেতু হচ্ছে যে চিকেন আর পোলাও, এর পাশাপাশি আর কিছু করার সময় পাইনি, তো করাও হয়নি, তো সেই জন্য চিকেনটাতে হালকা ঝোল রাখতেই হতো। তো অল্প অল্প ঝোল আছে। আর এখান থেকে ঝরঝরে প্লেন সাদা পোলাও, আর এপাশ থেকে পেঁয়াজ মরিচ। এবার ছোটো ভাইয়ের প্লেটে খাবারটা বেড়ে দিই। পোলাওটা একটু উল্টে পাল্টে দিই আগে। দেখতে পাচ্ছেন এই যে কতটা ঝরঝরে হয়েছে। এটা কিছুক্ষণের আগেই আমি রান্না করলাম, ঠান্ডা হলে এটা আরও ঝরঝরে হবে। পোলাও তো আপনারা জানেন যে গরম গরম সেটা কিন্তু একটু আঠা আঠা হয়, ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যায়। এটা একদম পারফেক্ট হয়েছে, ঠান্ডা হলে এটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো যাই হোক, ছোটো ভাইয়ের প্লেটে দিলাম, বিসমিল্লাহ।
এই তো ছোটো ভাইয়ের প্লেটে পোলাওটা দিয়ে দিলাম। সে বলছিল সে অল্পই খাবে, তার খিদে নেই খুব একটা, তো অল্পই দিলাম। এবার মাংসটা দিয়ে দিই। সে তো লেগ পিসটা খেতে পছন্দ করে, লেগ পিসটাই তাকে দিচ্ছি। অবশ্য আরেকটা লেগ পিস আছে, সমস্যা নেই। আর এই তো রসুন। আপাতত এতটুকুই দিলাম, পরে লাগলে আরও দেওয়া যাবে। এখন একটু ঝোল ছড়িয়ে দিলাম উপর থেকে। এদিক থেকে দিয়ে দিলাম দু ফালি পেঁয়াজ আর এক টুকরো মরিচ। এই তো ছোটো ভাইয়ের প্লেটে খাবারটা বেড়ে দিয়েছি। এবার তাকে দিয়ে দেবো খাবারটা, তারপর আমি আমার প্লেটে নিয়ে নেব। আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। ছোটো ভাইয়ের প্লেটটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমি আমার প্লেটে খাবারটা নেব। তো কেমন হয়েছে আজকের আমার এই রান্না সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।